হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা হলো fiji নিয়ে কথা বলবো। অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, আবার অনেকেই যারা পুরান আমার ভিডিওগুলো দেখছেন সবাই জানেন আমি fiji নিয়ে ভিডিও করতেছি, ফিজির পাশাপাশি অন্য দেশ নিয়ে ভিডিও করতেছি। তো যাই হোক, আজকে fiji নিয়ে কথা বলবো। fiji কি বিষয় নিয়ে কথা বলবো এটাও আমি আপনাদের বলে দিই। যারা ফিজিতে যাবেন, বিভিন্ন হাতের টেকনিশিয়ান কাজ জানেন, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করেন অবশ্যই ভিডিওটা ভালো একটা ফলো করে রাখবেন, কেননা দেখা যাচ্ছে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করলে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর কথা হচ্ছে, আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে সাজেশন করবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য। আসলে কি fiji এরকম একটি দেশ, সচরাচর আমাদের বাংলাদেশে এখনো অসংখ্য লোক আছে ফিজি দেশটার নাম কখনোই শুনেন নেই। আবারও দেখা যাচ্ছে কারা শুনছেন, যারা যারা দেখা যাচ্ছে তাদের নিজস্ব আত্মীয় স্বজন ওখানে গেছে, বন্ধু বান্ধব গেছে, তাদের মাধ্যমে আপনার ফিজির নামটা এখন শুনতেছেন। আর বিশেষ করে অনেকেই আমার ভিডিও দেখার পরে বলতেছে যে ভাই fiji নামটা এই প্রথম শুনলাম আপনার মুখ থেকে, আমি আগে পরে জানতাম না যে fiji একটা দেশ আছে। তা আসলে কি ফিজি দেশটা কোথায় অবস্থিত এটা যারা নতুন তারা হয়তো জানেন না, আমি একটু বলে দিই আপনাদের। ফিজি দেশটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত একটি ছোট একটা দ্বীপ দেশ। সেটি দেখছে দেশটি খুবই ছোট। আপনি গুগল ম্যাপে যখন যাবেন গেলে দেখা যাচ্ছে জুম করবেন যখন, অথবা fiji লিখে সার্চ দিবেন, তখন সেই দেশটা চলে আসবে। আসলে কি দেশটা কিন্তু আমাদের গুগল ম্যাপে দেখে একেবারে ছোট, কিন্তু ওখানে যেই জনসংখ্যা, যেই জায়গা জমি ওখানে খালি পড়ে আছে সেই তুলনায় কিছুই না। এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রচুর লোক ফিজিতে যাওয়ার জন্য আগ্রহী বর্তমানে, কেননা দেখা যাচ্ছে ফিজিতে অসংখ্য লোক এখন বর্তমানে আমাদের বাংলাদেশি লোক কাজ করতেছে। আসলে কি অনেকেই ভাবে যে fiji কেন যাব, আসলে কি fiji কেন যাবেন এটা অনেকেই ভাবে না। আবার দেখা যাচ্ছে যারা কারা যাচ্ছে, যাদের ওখানে বন্ধু বান্ধব গেছে তাদের ফ্রেন্ড সার্কেল এখন নতুন করে যাচ্ছে। আসলে fiji নিয়ে বাংলাদেশে অসংখ্য লোক এজেন্সি আছে, তারা কাজ করতেছে, কিন্তু fiji আসলে কি তারা কি রিয়েল visa বের করতে পারতেছে কি পারতেছে না এটা অনেকেই জানেন না। আসলে কি এই গত এই দেখেন 10 থেকে 15 দিনের ভিতরে আমার কাছে আমি কোনো ভিডিও এখন আগের মতন ওরকম আপডেট করতে পারি না। কেন পাই না? দেখা যাচ্ছে সময়টুকু পাই না। একটা যে ভিডিও ছাড়বো সেই ছাড়ার সময়টুকু এখন বের করতে পারতেছি না, যেহেতু আমি fiji নিয়ে এখন কাজ করতেছি, ফিজির পাশাপাশি অন্য দেশগুলো নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে অনেকটা ব্যস্ততা হয়ে গেছে, সেই জন্য দেখা যায় ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না। কিন্তু এই যে আমার কাছে যে ভিসাগুলো দিছে সেই ভিসাগুলো আসলে কি এই দেখা যায় এই গত এক সপ্তাহে যে ভিসাগুলো দিছে এখানে প্রায় 40-50টা visa হবে। আমাকে সবাই চেক করার জন্য আমাকে পাঠাইছে আমার হোয়াটসঅ্যাপে, অথবা অনেকে আমাকে ইমেল করে পাঠাইছে, আবার অনেকে দেখি আমার মেসেঞ্জারেও পাঠাইছে। আসলে কি এই যে এতগুলো ভিসার ভিতরে আসলে কি আমি এতগুলো দুই একটা visa পাইছি, সেই ভিসাগুলো হচ্ছে কি আপনার দুই একটা ভিসা সেটা অরিজিনাল ভিসা, আর যে বাকি যেগুলো আছে সেগুলো একটাও আপনি অরিজিনাল ভিসা না। কিন্তু দেখা যাচ্ছে এই দুই একটা ভিসা যারা পাইছে সেগুলোর ভিতরে দেখা যাচ্ছে কেউ পাইছে 4 মাসের ভিসা, কেউ পাইছে 1 বছরের ভিসা। আমি সবাইকে ফার্স্টেই বলছি আপনারা কখনোই 4 মাসের ভিসা অথবা 1 বছরের ভিসা ফিজিতে যাবেন না। কেন যাবেন না? দেখা যাচ্ছে আপনি যদি 4 মাসের ফিজিতে ভিসা নিয়ে যান, এইটা দেখা যাচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সিগুলো এগুলো করতেছে। কেননা দেখা যাচ্ছে ওখানে যাওয়ার পরে যদি আপনি দেখা যাচ্ছে একটা কোম্পানি আপনাকে নিয়ে নেওয়ার পরে যদি পরবর্তীতে 4 মাস পরে যদি দেখা যাচ্ছে আপনার কোম্পানি রিনিউ করে দিল না, সেক্ষেত্রে কিন্তু আপনি দেশে ব্যাক করে আসতে হবে। এই জন্য আমি সবাইকে বলি, ফার্স্টে বলছি, এখনো বলি, আপনারা যারা ফিজিতে যাবেন 3 বছর ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন। দেখা যায় 3 বছর ওয়ার্ক পারমিট নিয়ে গেলে দেখা যায় আপনি ওখানে গেলে একটা কিছু করতে পারবেন। এখন কথা হচ্ছে যেহেতু fiji নিয়ে আমি কাজ করি, দেখেন আমি যেভাবে কাজ করি আমার কিন্তু সব ওয়ার্ক পারমিটে আমি 3 বছর ওয়ার্ক পারমিট আমি বের করি fiji ইমিগ্রেশন থেকে। আমি 3 বছর ওয়ার্ক পারমিট ছাড়া আমি fiji ইমিগ্রেশন থেকে কোনোটাই আমি বের করি না। কেন দেখা যাচ্ছে অনেক কোম্পানি আমাকে দেখা যাচ্ছে তাদের কন্ট্যাক্ট পেপার পাঠায়, কোনো ক্ষেত্রে দেখি 1 বছর 2 বছর, আমি বলি না এটা হবে না, এটা চেঞ্জ করে আমাকে 3 বছর ওয়ার্ক পারমিট দেন, কন্ট্যাক্ট পেপার দেন। তো 3 বছর ওয়ার্ক পারমিট কন্ট্যাক্ট পেপার দিলে পরবর্তীতে ইমিগ্রেশন যখন অ্যাপ্লাই করা হয় তখন আমরা 3 বছরের ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করি। তো অনেকেই দেখি 1 বছর ওয়ার্ক পারমিট বের করার পরে লোকদের বলে আপনারা ওখানে যান, যাওয়ার পরে রিনিউ করে দিব। আমি সবাইকে বলবো না, আপনারা এইভাবে যাবেন না। যারা 3 বছর আপনাকে ওয়ার্ক পারমিট দিবে তাদের মাধ্যমে যাবেন, যারা অরিজিনাল ওয়ার্ক পারমিট দিবে তাদের মাধ্যমে আপনারা যাবেন। আর যারা আপনারা যারা আমার মাধ্যমে যাবেন অবশ্যই আমার অফিসে যোগাযোগ করবেন। আমার কাছে বর্তমানে ফিজির অসংখ্য ক্যাটাগরি ভিসাগুলো আছে, সেগুলো অলরেডি আমি ফেসবুকে পাবলিশ করছি, আপনারা জানেন, ইউটিউবে পাবলিশ করছি সেটা জানেন। আর ওটা ছাড়াও আমার কাছে পার্সোনাল ভাবে কিছু আছে, সরাসরি আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, সেগুলো আমি আপনাদের বলে দিব। কিন্তু দেখা যাচ্ছে এখানে আনস্কিল কোনো লোক আপাতত আমাদের কাছে ডিমান্ড নাই, সেগুলো যেগুলো ডিমান্ড আছে সবগুলো হচ্ছে কি স্কিল ওয়ার্কার, যারা হাতে টেকনিশিয়াল কাজ জানেন তারাই আসবেন। আর দেখা যাচ্ছে এখানে যদি আপনারা যদি ওরকম কাজ জানেন সেক্ষেত্রে আমরা তো 100-র ভিতরে আপনাকে 99-95% আমরা করে দিতে পারবো। এখন কথা হচ্ছে fiji আমাকে অনেকেই, অনেক এজেন্সিরা আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমাকে কিছু বই দেন, এই visa দেন, আমি আপনাদেরকে কিছু বই দিই। আসলে কি ব্যাপারটা এরকম হচ্ছে, আমাকে যেসব এজেন্সিরা আমাকে বইগুলো দিতে চায় সবগুলো হচ্ছে নন স্কিল। আসলে কি ফিজিতে নন স্কিল একসময় হয়েছে, কিন্তু বর্তমানে নন স্কিল খুবই কম, দেখা যাচ্ছে সেটা সংখ্যা একেবারে অল্প। আর fiji ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই করতে চায় না কি যে fiji একটা প্রসেসিং, অন্য দেশের একটা ভিসা প্রসেসিং অনেকটাই দেখা যাচ্ছে ফিজির ক্ষেত্রে অনেক কঠিন, কিন্তু অন্য দেশের ক্ষেত্রে অনেক সহজ। কিন্তু এই জন্য fiji নিয়ে অনেকেই কাজ করতে চায় না। আবার দেখা যায় fiji সময়টুকু বেশি লাগে। আসলে কি যারা fiji যাবেন, যাদের ধৈর্য আছে, সময় দিতে পারবেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেখা যাচ্ছে আপনাদের কাজগুলো লিগেল ভাবে করে দিতে পারবো। এখন কথা হচ্ছে সবাই আমাকে বলে যে ভাই এগ্রিমেন্ট আসছে, আপনি একটু চেক করে দেন। আসলে কি দেখেন, এখন বর্তমানে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে আপনাদের একটা জিনিস আমাকে পাঠাবেন, যেটা দিয়ে আমি আপনাকে চেক করে দিব, সেই সময়টুকু এখন বর্তমানে আমার কাছে নাই। কেননা দেখা যাচ্ছে যেহেতু আমি নিজে এখন এখন একটা ব্যবসার সাথে জড়িয়ে গেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নিজের ব্যবসা হ্যান্ডেল করতে হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই সময়টুকু আমি দিতে বর্তমানে পারতাছি না। তারপরেও যতটুকু চেষ্টা করি আমি আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছি। কারণ দেখা যাচ্ছে যে যেহেতু আমি fiji নিয়ে অলরেডি অসংখ্য ভিডিও আমি আমার ফেসবুকে, ইউটিউবে আমি আপলোড করছি, আপনারা সবাই জানেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সাপোর্ট করছেন দেখে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি, আর যদি আপনারা সাপোর্ট না করেন সেই ক্ষেত্রে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আসলে কি এই নিউজগুলো হচ্ছে কি আমি দেওয়ার কারণ হচ্ছে আমি দেখি প্রতিনিয়ত আমাকে যেই ডকুমেন্টগুলো পাঠান আপনারা বেশিরভাগই হচ্ছে আপনার ডকুমেন্টগুলো ঠিক নেই। কেন দেখা যাচ্ছে একটা মানুষ দেখা যাচ্ছে সে বাইরে যাওয়ার জন্য সে কাগজপত্রগুলো জমা দেয় একটা যে কোনো একটা এজেন্সির কাছে, সে কিন্তু যাওয়ার জন্য জমা দেয়। এখন সেই এজেন্সি যদি সেই কাজটা যদি না করতে পারে, দেখা যায় তাকে যদি ধরেন 2-3 মাস ঘুরে যদি পরবর্তী রিটার্ন করে দেয়, দেখা যায় তার সময়টা নষ্ট হলো, টাকাটা নষ্ট হয়ে গেলো। তো সেই ক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে বলতে চাবো যে দেখেন আপনারা যার মাধ্যমে জমা দেন, যারা fiji নিয়ে কাজ করতে পারে তাদের কাছে আপনারা জমা দেন। কেন দেখা যাচ্ছে fiji নিয়ে সবাই কাজ করতে পারে না, সবাই চাইলেও fiji নিয়ে কাজ করতে পারবে না। কেন দেখা যাচ্ছে এটা একটা লং প্রসেসিং, একটা প্রসেসিং সিস্টেম জানতে হবে। দেখা যাচ্ছে আপনি ফিজিয়ান কোম্পানি দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে তো আগে আসতো, এখনো আসে, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোন ক্ষেত্রে আসে, দেখা যাচ্ছে যেসব কোম্পানি বেশি লোক নেয় সেক্ষেত্রে আসে। কিন্তু দেখা যাচ্ছে অনেকেই বলে যে ভাই fiji ডেলিগেট দেয়, ইন্টারভিউ দেয়, আমরা সিলেকশন হয়েছি। আগে আপনার জানতে হবে যে আপনি ডেলিগেট দিয়ে ইন্টারভিউ দেন, সেই ডেলিগেটটা কে, কোম্পানি মালিক না অথবা fiji কোনো এজেন্সি, এটা আপনাকে আগে জানতে হবে। আর দেখা যাচ্ছে আমরা যে মাধ্যমে কাজ করি, আমাদের এখানে কোনো থার্ড পার্টি নেই, আমরা সরাসরি নিজেরাই কাজ করি। কারণ দেখা যাচ্ছে যেহেতু আমি fiji নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করছি, আর দ্বিতীয় কথা হচ্ছে fiji অনেক কোম্পানি আমার সাথে এখন যোগাযোগ করে, সেক্ষেত্রে দেখা যায় আমি এগুলো কাজ করতে পারি। আর দেখা যাচ্ছে আমি যেগুলো কাজ করি সেখানে আমার fiji তে আমার অনেক পরিচিত লোক আছে, আমার লয়ার আছে পার্সোনাল ভাবে, তো তাদের ধারায় আমি কাজগুলো আমি করতেছি। আর আসলে কি দেখা যাচ্ছে, হ্যাঁ আমি fiji র পাশাপাশি অন্য দেশ নিয়ে কাজ করতেছি, সেগুলো দেখা যাচ্ছে সেটা আমার লাইন করা আছে দেখে আমি করতে পারতেছি। দেখা যাচ্ছে যদি আমার সিস্টেম করা না থাকতো সেক্ষেত্রে আমি করতে পারতাম না। তো যারাই যাবেন ভালো কিছু করার জন্য দেশের বাইরে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের 100% তো গ্যারান্টি দিতে পারবো না, 95% আমি গ্যারান্টি দিতে পারবো। আমার মাধ্যমে যারা যাবেন তারা আপনারা সবকিছু লিগেল ভাবে সবকিছু পাবেন, কথা কাজে যেটা বলবো সেটাই পাবেন, ব্যতিক্রম কিছু হবে না। আর কথা হচ্ছে এখন দেখে যে ভিডিও আগে তো প্রতি সপ্তাহে দুইটা দিতাম, এখন সেক্ষেত্রে এখন সপ্তাহে একটা দিতে কষ্ট হয়ে যেতেছে। তো যাই হোক, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করবো আরো ভালোভাবে ভালো ধরনের ভিডিও আপলোড করার জন্য। আর যেহেতু fiji নিয়ে কাজ করতেছি, fiji যারা যাবেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে অসংখ্য এখন বর্তমানে ডিমান্ড আছে, সেই ডিমান্ডগুলো দেখা যাচ্ছে যদি আপনারা ফাইল জমা দেন সেক্ষেত্রে দ্রুত এই কাজগুলো হয়ে যাবে। কেন দেখা যাচ্ছে fiji র ক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে, কিন্তু এখন বর্তমানে হাতে যে কোম্পানিগুলো আছে, কোম্পানিটা আমাদের কাছ থেকে লোক চাচ্ছে, আর্জেন্ট ভাবে লোক চাচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় আমাদের কাজগুলো দ্রুত হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে কি অনেকেই আমাকে বলে যে ভাই এখানে জমা দিছি, এই কাজে জমা দিছি, এখন আপনি কি করতে পারবেন? আমি সবাইকে বলি যে না, দেখেন আমরা কিন্তু আনস্কিল কোনো লোক ফিজিতে এখন বর্তমানে আমাদের কাছে কোনো ডিমান্ড নাই। হ্যাঁ, যদি আসে সেক্ষেত্রে আমি আপনাদের জানাবো, আমার ফেসবুক ইউটিউবে আমি পোস্ট দিব, তখন আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত বলে দিব। এখন কথা হচ্ছে যারা যে কাজগুলো জানেন আমি অলরেডি পাবলিশ করছি, ওই কাজের লোকগুলো আমার সাথে এখন বর্তমানে যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে এগুলো আমাদের হাতে আছে, অতি দ্রুতই এইগুলা ভিসা হয়ে যাবে, কারণ দেখা যাচ্ছে কোম্পানি সবকিছু রেডি করা আছে। দেখা যাচ্ছে আমাদেরও দেখা যায় আমরা কাজ করতে করতে আমাদেরও কাজের সিস্টেম জানা, কোনটা কিভাবে করলে দ্রুত হবে, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য সহজ। যাই হোক, অনেক কথাই বললাম। যে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন। আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সব ধরনের ভিডিও আপলোড করার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নতুন এক ভিডিও নিয়ে আবার।